আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায়ের মতো আজকেও চলে আসলাম রাউজান মেলায়। তো আজকেও কিছু বাইকে ধরবো, কুইজ জিজ্ঞেস করবো, পারলে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে ছোট্ট একটি। তো সাথে থাকুন, চলুন আমরা একটা বাইকে দেখতে পাচ্ছি এখানে, তার থেকে জিজ্ঞেস করব উনি উত্তর দিতে পারে কিনা দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের দোয়ায় আমি ভালো আছি।
আচ্ছা ভাই, একটা কুইজ জিজ্ঞেস করতেছি, পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ট্রাই করবো আর কি।
তাহলে তাহলে জিজ্ঞেস করি, কি বলেন, পারবেন তো?
ওকে, ইনশাল্লাহ।
তো এখন তো বিপিএল চলতেছে খেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও দেখলাম, আজকের ম্যাচও দেখলাম।
তো দেখতেছেন তো আজকে কে জিতলো?
আজকে তো ফার্স্টের যেটা এগারোটা খেলা চলছিল, আহ, খুলনা বাস চিটাগাং কিংস, আহ, খুলনা আহ, জয়লাভ করছে আজকের ম্যাচে।
ও আচ্ছা, তাহলে সিটাং কি আজকে?
হ্যাঁ, আমি চিটাগাং কিংস এর ফ্যান।
ও আচ্ছা আচ্ছা, তো দুই হাজার উনিশ সালে যে বিপিএল খেলা হয়েছিল ওইটাতে কে জয় লাভ করেছিল?
আহ খেলা দেখছি ম্যাচটা প্রায় পাঁচ ছয় বছর আগে, আর ঠিক মনে নাই তখন, এ, তেমন খেলা দেখা হতো না তখন, বাট কে জিতছে বা এটা দেখতাম লাস্ট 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 মোমেন্টে গিয়ে, লাস্ট মোমেন্টে গিয়ে দেখতাম।
হ্যাঁ, একটু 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 মনে করার চেষ্টা করুন,
তো আমি মনে করে দেখি কি হইতে পারে।
বলতে পারলে আপনাদের জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে ছোট্ট।
আচ্ছা, আহ, অস্ট্রেলিয়া মনে হয়,
না, একটু আইকিউ কাটার।
England, England sure, England.
আপনি শিওর তো?
আমি একশো হান্ড্রেড পার্সেন্ট শিওর ইংল্যান্ড.
আচ্ছা দর্শক, ভাইয়া অত্যন্ত চমৎকার উত্তর দিয়েছে, তার উত্তরটি সঠিক হয়েছে। তো আমি ভাইয়াকে ওনার হাতে ওনার গিফটটা তুলে দিচ্ছি, ওনার প্রাপ্য গিফটটা। তো আপনারা জানা জানাবেন ভাইয়া কি পেরেছে। আমি তো আপনাদেরকে বলতে পারি উনি পেরেছে, একশো পার্সেন্ট সঠিক হয়েছে। তো ভাইয়াকে এখন গিফটটা দিচ্ছি। তো ভাইয়া প্লিজ।
Thank you. আমি আমাদের ভিডিও দেখি, আমাদের জন্য অনেক অনেক শুভ- শুভকামনা। স্টার্ট মনে হয় নতুনই স্টার্ট হয়েছে এখনো, আহ, সবাই দেখবেন, আহ, একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর করে ভাইয়া। তো।